প্রিয় মা ও বোনেরা আমার, আপনাদের উদ্দেশ্যেই আমি এই ভিডিওটি বানিয়েছি। আপনাদের ভয় দেখাতে নয়, আপনাদের দোষ ধরতেও নয়, শুধুমাত্র আপনাদের হৃদয়ে অনুপ্রেরণা এবং অনুশোচনা জাগাতেই আমি এই ভিডিওটি বানিয়েছি। আরেকটি কথা, এই ভিডিওতে আমি শুধুমাত্র একশোটি লাইক চাই এবং একজন সাবস্ক্রাইবার চাই। আর আপনাদের মতামত আমি কমেন্ট বক্সে চাই, কারণ আপনাদের মতামত দেখলেই আমি বুঝতে পারবো যে আপনারা কিভাবে এই বিষয়টিকে নিচ্ছেন এবং আপনাদের বুঝতে আমার সহায়তা হবে। পর্দা কোনো দুর্বলতা নয়, এটা প্রতিটি নারীর একটি শক্তি। আজকের এই দিনে একটি মেয়ে নিজেকে যত বেশি দেখায় তার মূল তত বেশি। খোলামেলা পোশাক পরিধানে মনে করে ফ্যাশন, স্মার্টনেস। আসলেই কি তাই? ইসলাম আমাদের কি শিখিয়েছে? ইসলাম আমাদের শিখিয়েছেন একজন নারীর আসল সৌন্দর্য হচ্ছে সে নিজেকে কতটা সংরক্ষণ করতে পারে, কতটা হেফাজত করে রাখতে পারে তার উপর। আজ আমি পর্দা নিয়ে কথা বলবো। পর্দা করা প্রত্যেকটি নারীর জন্য ফরজ, আপনি আমার পরিবারের নারী থেকে শুরু করে সবার জন্য। পর্দা মানে জীবন থেমে যাওয়া নয়। অনেকেই মনে করেন পর্দা করলে জীবন থেমে যায়, আসলেই কি তাই? না, স্বপ্ন নষ্ট হওয়া নয় পর্দা মানে। পর্দা মানে নিজেকে হেফাজত করা, নিজেকে দামি রাখা, নিরাপদ রাখা। আপনি কি একটা কথা জানেন পর্দা কেন নিজের সম্মান বাড়ায়? কেননা এই দুনিয়াতে যেটা সবাই দেখতে পারে, ছুতে পারে, সেটার কোনো দাম আসলে থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী, যাদের আমি এখনো দেখিনি। তাদের মধ্যে এক শ্রেণীর হলো সেই নারীরা যারা পোশাক পরেও উলঙ্গ, অন্যদের আকর্ষণ করে এবং নিজেরাও আকৃষ্ট হয়, তারা জান্নাতে যেতে পারবে না, এমনকি জান্নাতের ঘ্রাণও পাবে না। পর্দা শুধু কাপড় নয় বোন, দৃষ্টি, কথা, আচরণ ও পর্দার অংশ। আল্লাহ তাআলা নিজেই নারীর সম্মান রক্ষার জন্য পর্দার নির্দেশ দিয়েছেন। আবার আমাদের মধ্যে এমন অনেক মা বোনেরা আছেন যারা পর্দার আসল নিয়মটি জানেন না, যারা পর্দা বলতে বুঝেন শুধু বোরকা আর হিজাব। আসলে তা নয়, পর্দা করতে হবে এমনভাবে আপনার সম্পূর্ণ সৌন্দর্য যাতে আপনার কাপড়ের মধ্যে ঢাকা থাকে, বাইরে থেকে যাতে এক বিন্দু পরিমাণও তা বোঝা না যায়। এটাই হচ্ছে পর্দা। আর শুধু গায়ের কাপড়ই যে পর্দা তাও নয়, আপনার মনে পর্দা থাকতে হবে, আপনার কথাবার্তায় পর্দা থাকতে হবে। আপনি কার সাথে কথা বলতে পারবেন এবং কার সাথে কথা বলবেন এই বিষয়গুলো পর্দার মধ্যে পড়ে।
আপনার মাহরাম মানুষ ছাড়া আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না। পর্দা নিজে থেকে রক্ষা করতে হবে, নিজের মনকে নিজে থেকে হেফাজত করতে। এই সময়ে এই জিনিসগুলোই মেনটেন করা, এই সময়ে এই জিনিসগুলো বজায় রাখাই আমাদের জন্য সবচাইতে কঠিন। আমাদের দুনিয়াতে এই বিষয়গুলোই সবচাইতে কঠিন হয়ে দাঁড়িয়েছে। মানুষ পর্দা করেও পর্দার ভিতরে, পর্দার আড়ালে অনেক খারাপ কিছু করে ফেলছে। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের মা বোনদের যাতে সঠিক নিয়মে পর্দা বজায় রাখার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি মা বোনকে সেই সুযোগ, সেই সহায়তা এবং সেই পথে পরিচালনা করুক।